নমস্কার, আজ আমরা অষ্টম ভাবকে বোঝার চেষ্টা করব। বাস্তবে অষ্টম ভাব রহস্যের ভাব। ছোটবেলা থেকে শুনে আসছি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাব অশুভ ভাব। তার মধ্যে অষ্টম ভাব সব থেকে অশুভ, কারণ অষ্টম ভাব মৃত্যু, মারক ও বাঁধক। কিন্তু অ্যাকচুয়ালি অষ্টম ভাব আয়ু বা লংজিভিটির ভাব। দ্বিতীয় এবং সপ্তম ভাব মারক ভাব। চল লগ্নের জন্য সপ্তম ভাব বাধক, স্থির লগ্নের জন্য নবম ভাব, আর দ্বৈত লগ্নের জন্য একাদশ ভাব বাধক ভাব। সুতরাং অষ্টম ভাবের সাথে মারক বাধকের কোনো সম্পর্ক নেই। অষ্টম ভাব একটি গুপ্ত ভাব। আমাদের বডি পার্টসের মধ্যে গুপ্ত অঙ্গ বা জেনিটালকে অষ্টম ভাব নির্দেশ করে। যে কোনো গুপ্তবিদ্যা, অকাল্ট সায়েন্স, astrology, তন্ত্র অষ্টম ভাবের মধ্যে আসে। কারোর কারোর মধ্যে যে গুপ্ত শক্তি, অকাল্ট বা হিডেন পাওয়ার জাগ্রত হয়, তা অষ্টম ভাবের কারণে হয়। অষ্টম ভাবের মধ্যে তন্ত্র চলে আসে। বাস্তবে তন্ত্র একটি সিস্টেম বা মেকানিজম বা টেকনোলজি, যার দ্বারা প্রকৃতির কোনো সিস্টেমকে বোঝার চেষ্টা করা হয়। সেটা শ্বাস প্রশ্বাস কন্ট্রোলের মাধ্যমে হতে পারে। যারা ইঞ্জিনিয়ার তারাও কোনো মেকানিজম বোঝার চেষ্টা করে, তাই ইঞ্জিনিয়ারিং অষ্টম ভাবের আওতায় চলে আসে। অষ্টম ভাব একটি গুপ্ত ভাব, ওপরে বা সারফেসে দেখা যায় না। মাটির নিচে যে ফসিল ফুয়েল থাকে, অর্থাৎ খনিজ দ্রব্য, কয়লা, পেট্রোলিয়াম, তা অষ্টম ভাবের জিনিস। খুব গভীরে গিয়ে যারা কোনো বিষয় খুঁজছে, যেমন সিবিআই, সিআইডি, আইবি বা রিসার্চার, সায়েন্টিস্ট, তারাও অষ্টম ভাবের আওতার মধ্যে পড়ে। সাধারণ ডাক্তার তো ষষ্ঠ ভাব দ্বারা বোঝায়, কিন্তু সার্জেন্ট হতে গেলে অষ্টম ভাবের দরকার লাগে, কারণ সার্জারি বা শল্য চিকিৎসায় বডির উপরের অংশ কেটে ভিতরে কাজ করা হয়। সপ্তম ভাব আমাদের সামনের ব্যক্তি, আর সপ্তমের দ্বিতীয় ভাব অর্থাৎ সপ্তমের ধনস্থান হলো অষ্টম ভাব, অর্থাৎ সামনের ব্যক্তির পয়সা অষ্টম ভাব। তাই অষ্টম ভাবকে আনআর্নড মানি, ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি বুঝায়।
অষ্টম ভাবের কারকত্বের মধ্যে সাডেননেস আসে, হঠাৎ বা আকস্মিকতা চলে আসে। জীবনে হঠাৎ বড় পরিবর্তন বা সাডেন চেঞ্জেস, ট্রান্সফরমেশন অষ্টম ভাব দ্বারাই সম্ভব। ভিখারিকে কোটিপতি বানাতে পারে, আবার কোটিপতিকেও ভিখারি বানাতে পারে অষ্টম ভাব। সাধু ব্যক্তিকে অপরাধী বা নেশাগ্রস্ত বানাতে পারে, আবার অপরাধীকেও সাধু বানানোর ক্ষমতা রয়েছে অষ্টম ভাবে। অর্থাৎ এই ভাব ফ্ল্যাকচুয়েশন দেয়, এই ভাবের মধ্যে ওঠানামা আছে, সাডেননেস আছে বলে অষ্টম ভাবকে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আশীর্বাদ, ব্লেসিংস, অভিশাপ, কার্স এদের সাথেও যোগ করা হয়। অষ্টম ভাব ট্যাক্সেশন, ইনকাম ট্যাক্সেরও ভাব। অষ্টম ভাবের খারাপ জিনিসের লিস্টও অনেক বেশি। অষ্টম ভাব দুঃখ, পীড়া, কষ্ট, স্ট্রেস, ক্রনিক ইলনেস, দীর্ঘকালীন রোগ ভোগ করায়, ক্রনিক ট্রাবলও দেয় অষ্টম ভাব। ধীরে ধীরে শরীরকে ক্ষয় করে। তাই অষ্টম ভাবকে সমস্যা, প্রবলেমের কারকও বলা হয়। এই অষ্টম পতি জন্মকুণ্ডলীর মধ্যে যদি ফার্স্ট হাউস বা প্রথম ভাবে অবস্থান করে, ফার্স্ট হাউস বা প্রথম ভাব আমাদের ব্যক্তিত্ব, পার্সোনালিটি, অ্যাটিটিউডকে বুঝিয়ে থাকে। আর অষ্টম ভাব হলো এক্সট্রিমিজম বা অতিবাদের ভাব। তাই দেখা যায় অষ্টম পতি প্রথম ভাবে অবস্থান করে যদি, তাহলে এরা অতিবাদী হয়ে যায়। যেমন ধরুন, যা খেতে ভালো লাগছে রোজ একই জিনিস খাবে, যে গান শুনতে ভালো লাগে বা যা দেখতে ভালো লাগে সকালেও দেখবে, দুপুরে দেখবে, বিকালে দেখবে, সন্ধ্যেয় দেখবে। হঠাৎ করে এরা রিয়্যাক্ট করে, রেগে যায়। ছটফটানি সবসময় এদের মধ্যে একটা থাকে। অনেক সময় এরা ওভারনাইট ওয়েলদি বা রাতারাতি ধনী হতে চায়। অষ্টম ভাব নবম ভাবের দ্বাদশ ভাব, অর্থাৎ ধর্মের হানি করে অষ্টম ভাব। তাই অষ্টমপতি প্রথম ভাবে অবস্থান করলে অনেক সময় এরা ধর্মের বিপরীতে চলে যায়। এছাড়াও এদের জীবনে আনআর্নড মানি, অর্থাৎ যে অর্থের জন্য পরিশ্রম এরা করেনি বা উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি এদের জীবনে চলে আসে। অষ্টমপতি যদি প্রথমভাবে অবস্থান করে তাহলে ইঞ্জিনিয়ারিং, জ্যোতিষ, তন্ত্র, রিসার্চ, স্পিরিচুয়ালিটি এই সব জিনিসের মধ্যে যুক্ত থাকলে এদের অ্যাটিটিউডের মধ্যে ভালো একটা পরিবর্তন আসে। অষ্টমপতি যদি দ্বিতীয়ভাবে বা সেকেন্ড হাউসে অবস্থান করে, দ্বিতীয় ভাব হলো আমাদের ফ্যামিলি, পরিবার, ধন, কুটুম্বের ভাব। পরিবার, কুটুম্ব, অর্থ নিয়ে কষ্ট, স্ট্রেস দেয়। ভালো জিনিস হলো অষ্টমপতি দ্বিতীয়ভাবে অবস্থান করলে সপ্তম দৃষ্টি দিয়ে অষ্টম ভাবকে অর্থাৎ নিজের ঘরকেই দেখবে, অর্থাৎ অষ্টম ভাবের কারকত্বের মধ্যে বৃদ্ধি ঘটাবে। তাই এদের জীবনে আনআর্নড ইনকাম অর্থাৎ উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি কোনো না কোনোভাবে চলে আসে। বিপদের সময় কেউ না কেউ এদের হেল্প করে চলে যায়। তবে দ্বিতীয় ভাব আমাদের বাণী বা কথার ভাব, তাই কথার দ্বারা ট্রাবল, সমস্যা আসতে পারে। অষ্টমপতি যদি থার্ড হাউস বা তৃতীয়ভাবে অবস্থান করে, তৃতীয় ভাব হলো আমাদের ডকুমেন্টস, কাগজপত্র, নথিপত্র, দলিল, দস্তাবেজ এইসবের ভাব। তাই কাগজ, দলিল, ডকুমেন্টস থেকে সমস্যা আসতে পারে। এই সমস্ত জিনিসে চিটিং হতে পারে এদের সাথে। তৃতীয় ভাব আমাদের ছোট ভাই বোনের ভাব। ছোট ভাই বোন থেকে ট্রাবল আসতে পারে। ছোট ভাই বোন ইন্টেন্স ক্যারেক্টার বা অতিবাদী হতে পারে। এরা যদি সার্ভিস বা সেবামূলক কাজে যুক্ত থাকে তাহলে বিশেষভাবে ভালো হয়। অষ্টমপতি যদি চতুর্থভাবে অবস্থান করে, চতুর্থ ভাব আমাদের ঘর, মানসিক শান্তি, মায়ের ভাব। আর অষ্টম ভাব হলো কষ্ট, স্ট্রেসের ভাব। অষ্টমপতি চতুর্থভাবে থাকলে মাকে কষ্ট দেয়। ঘরে থাকলে মানসিক শান্তি আসতে চায় না। ঘরের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা, ডিপ্রেশন এদের আসে। এরা যদি খুব কমফোর্ট লাভিং, লাক্সারি লাভিং হয়ে যায় তাহলে জীবনে প্রোক্রাস্টিনেশন, দীর্ঘসূত্রিতা, কাজকে ফেলে রাখার মানসিকতা একটা তৈরি হয়। অষ্টম ভাব আবার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার ভাব। আর চতুর্থ ভাব বাহন, ঘরের ভাব। ঘরে কোনো না কোনোভাবে এদের দুর্ঘটনা ঘটতে পারে কিংবা বাহন, ভেহিকেল থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। যখন অষ্টমপতি দশা অন্তর্দশা চলবে সেই সময় এদের সাবধানে থাকা উচিত।
অষ্টম পতি যদি পঞ্চম ভাবে অবস্থান করে, পঞ্চম ভাব হলো লার্নিং, শিক্ষার ভাব, আর অষ্টম ভাব ডিপ রিসার্চের ভাব। গভীরে গিয়ে কোনো বিদ্যার অধ্যয়ন, রিসার্চ করা, সায়েন্টিস্ট কিংবা সার্জারি, ক্রিমিনাল ল, সিবিআই, এই সমস্ত বিদ্যা গভীরে গিয়ে অধ্যয়ন করা এদের জন্য খুব ভালো। তবে পঞ্চম ভাব আমাদের সন্তান ভাব, আমাদের পেটের ভাব, সন্তানকে কষ্ট দিতে পারে, পেটকেও কষ্ট দিতে পারে। অষ্টম পতি যদি ষষ্ঠভাবে অবস্থান করে, বিপরীত রাজযোগের সৃষ্টি হয়, শত্রুকে কষ্ট দেয়, শত্রু নাশ করে এদের। তবে হেলথে সমস্যা আসে, শরীরে কষ্ট দেয়, রোগ থেকে এরা কষ্ট পায়। অষ্টম পতি যদি সপ্তমভাবে অবস্থান করে, সপ্তম ভাব আমাদের বিবাহ, রিলেশান, পার্টনারশিপের ভাব, তাই বিবাহ, রিলেশান, পার্টনারশিপ থেকে এদের জীবনে প্রবলেম আসতে পারে। পার্টনার অর্থের কারণে এদের সাথে চিটিং করতে পারে, বা পার্টনার স্বামী বা স্ত্রীর থেকে কোনো না কারণে কোনো কারণে দূরে থাকতে হতে পারে। এদের পার্টনার যদি স্পিরিচুয়াল হয়, অর্থাৎ আধ্যাত্মিক মনস্ক হয়, তবে এদেরকে বিশেষভাবে বল প্রদান করে। অষ্টম পতি যদি অষ্টম ভাবেই অবস্থান করে, আয়ুর জন্য খুব ভালো, আয়ু বাড়বে। অকাল্ট, রিসার্চ, জ্যোতিষ এই সমস্ত কাজের জন্য ভালো, কিন্তু জীবনে কষ্টও আসে, স্ট্রেসও বাড়ায়। জীবনে হঠাৎ বড় পরিবর্তন আসতে পারে, ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তিও ঘটতে পারে। অষ্টম পতি যদি নবমভাবে অবস্থান করে, নবম ভাব আমাদের ভাগ্য, ধর্মের ভাব, এদের জীবনে হঠাৎ সৌভাগ্য বা দুর্ভাগ্য আসতে পারে। হঠাৎ করে হওয়া কাজ বন্ধ হয়ে যেতে পারে, কিংবা যা আশা করেননি এমন কাজ হয়েও যেতে পারে, অর্থাৎ আনস্টেবল একটা লাক দেয়। নবম ভাব আমাদের পিতার ভাব। এক তো পিতা খুব ধার্মিক, ধার্মিক আধ্যাত্মিক হতে পারে, আর দেখা যায় কষ্টের পর এদের ভাগ্য কাজ করছে বা ভাগ্য সাহায্য করছে, সাপোর্ট করছে। অষ্টমপতি যদি দশম ভাবেতে অবস্থান করে, দশম ভাব আমাদের কেরিয়ার, প্রফেশনের ভাব, তাই কেরিয়ার প্রফেশনকে নিয়ে জীবনে বাধা বিপত্তি, স্ট্রেস, ডিপ্রেশন, কখনো কখনো কর্মহীনও করে দিতে পারে।
আবার অনেক সময় কুকর্ম এরা করতে পারে যদি ম্যালিফিক ইনফ্লুয়েন্স অষ্টমপতির উপরে থাকে, যা ধর্মের চোখে ভালো না। তবে গুপ্তবিদ্যার জন্য ভালো, জ্যোতিষ, রিসার্চ, সায়েন্টিস্ট, সার্জারি, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ভালো। অষ্টমপতি যদি একাদশভাবে অবস্থান করে, ভেবেচিন্তে বন্ধু নির্বাচন করা উচিত এদের। বন্ধুর থেকে কষ্ট আসতে পারে। স্টুডেন্টদের জন্য বিশেষভাবে সঙ্গ বা বন্ধুদের নির্বাচনে সতর্কতা রাখা উচিত, কারণ অষ্টম ভাব আবার অ্যাডিকশান, নেশারও ভাব। বন্ধুর কারণে এরা নেশাগ্রস্ত হয়ে যেতে পারে। এদেরকে সবসময় কোনো রিলিজিয়াস, স্পিরিচুয়াল বন্ধু নির্বাচন করা উচিত। তবে অষ্টমপতি একাদশে থাকলে ভালো জিনিস হলো হঠাৎ প্রাপ্তি এদের জীবনে আসতে পারে। ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি এদের জীবনে আসার সম্ভাবনা তৈরি হয়। অষ্টম পতি যদি দ্বাদশভাবে অবস্থান করে, এটাও একটা বিপরীত রাজ্য। এরা সাধারণত মিষ্টভাষী হয় এবং ধনী হয়। এদের জীবনে সাডেন গেন আসে, স্বামী বা স্ত্রীর থেকে এরা লাভ পায়। এরা যদি খুব আধ্যাত্মিক হয়ে যায়, অত্যন্ত ভালো অকাল্ট বা গুপ্ত শক্তি মাত্রাতিরিক্ত এদের মধ্যে চলে আসে, পূর্বাভাস বিশেষভাবে এদের মধ্যে জাগ্রত হয়ে যায়। ইন্টুয়েশন পাওয়ার দিয়ে যে কোনো ঘটনার সঠিক পূর্বানুমান এরা করতে পারে। অষ্টম ভাবের রেমিডি হিসাবে বলা যায়, অষ্টম ভাব হলো একটি গুপ্ত ভাব। তাই অষ্টম পতি যে ভাবেতে অবস্থান করবে সেই ভাবকে গুপ্ত রাখা উচিত, বেশি ওপেন করা যাবে না। যেমন ধরুন অষ্টম পতি কারোর চতুর্থভাবে অবস্থান করছে, চতুর্থ ভাবের জিনিসগুলো হলো ঘর, গাড়ি, বাড়ি, লাক্সারি, কমফোর্ট, ফার্নিচার। পারিবারিক জিনিসকে সবার সামনে ওপেন করা যাবে না, লুকিয়ে রাখতে হবে। যদি আপনি বেশি এই সমস্ত জিনিসগুলো সবার সামনে ওপেন করতে থাকবেন থাকেন তাহলে দেখবেন যে এই চতুর্থ ভাবের জিনিস আপনাকে কষ্ট, পীড়া, স্ট্রেস দিয়ে যাবে। তাহলে আজকের মতো শেষ করলাম। নমস্কার।